কতবার হয়েছে আমরা একটা মিটিং শুরু করছি, আমাদের প্রেজেন্টেশন জাস্ট শো করব, অ্যান্ড এই মোমেন্টে আমাদের দুপ টুপ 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 করে বিভিন্ন নোটিফিকেশন উপরে উঠে আসলো। অ্যান্ড এই এম্বারাসিং পার্টটা আরও বেশি হয় যখন আমাদের মোবাইল স্ক্রিন আমরা শেয়ার করি অ্যান্ড জাস্ট ইন্টারনেট কানেকশনটা দেওয়ার সাথে সাথে অনেকগুলো চ্যাট হেড একটা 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 করে চলে আসে। অনেকগুলো চ্যাট হেডের সাথে সাথে আবার মেসেজটাও একটু একটু করে দেখা যায়। That becomes very embarrassing. So আপনার যতগুলো অ্যাপ আছে ডেস্কটপ অ্যান্ড মোবাইলে, ওগুলো নোটিফিকেশনে যেগুলো টার্ন অফ করে ফেলা দরকার টার্ন অফ করে ফেলুন, যেগুলো চ্যাট হেড দরকার নাই ওগুলো মিনিমাইজ করে ফেলুন, যেই জিনিসগুলো খুললেই শো করে ওই জিনিসগুলোকে একটু ক্লোজ ডাউন করে ফেলুন। আপনার নিজের স্বার্থেই আপনাকে এম্বারাসমেন্ট থেকে বাঁচাবে।
আপনার জন্য আপনার একটা কল হয়তো বা অনেক ইম্পর্টেন্ট, ওইটা রিংটোন বাজাটা ইম্পর্টেন্ট, কারণ আপনাকে রিংটোনটা শুনতে হবে, নাহলে আপনি ক্লায়েন্টের কল মিস করে যাবেন। কিন্তু বাকি আশপাশের সবার জন্য হয়তো বা কলটা রেলেভেন্ট ছিল না, তাদের জন্য রিংটোনটা জাস্ট একটা বিরক্তি ছিল। তাই আপনি যদি একটা শেয়ার অফিস স্পেসে থাকেন, সবাই যদি ঘন্টায় একটা করে কলও পায় মিনিমাম, তাহলে ঘন্টায় 10 বার রিংটোন বাজবে। সবাই একবার করে নিজে কল রিসিভ করবে আর বাকি 9 বার অন্যদের কলের জন্য ডিস্টার্ব হবে। তাই নিজের জন্য এবং অন্যদের জন্য হলেও আপনার ফোনটা ভাইব্রেশন মোডে রাখেন অথবা সাইলেন্ট মোডে রাখেন। আপনার যদি রিংটোন ইউজ করতেই হয়, পারলে একটা সুদিং রিংটোন ইউজ করেন। আপনার যদি টেস্ট ভালো লাগে যে হ্যাঁ আমি মেটালিকার ড্রামের কিট দিয়ে আমি রিংটোনটা রাখবো, হয়তো বা আপনার জন্য জিনিসটা ভালো লাগবে একবার দুইবার, কিন্তু বাকি সবাই কিন্তু জিনিসটা ঠিকমতো নাও নিতে পারে। তাই মেক শিওর আপনার রিংটোন যদি রাখতেই হয়, ওটার জন্য সবার জন্য ডিস্টারবেন্স না ক্রিয়েট করে।
আপনি যখন অফিসিয়াল সেট আপে কাজ করছেন বা কোনো একটা মিটিং করছেন বা কোনো একটা সেমিনারে আছেন, তখন মোবাইলটা যদি টেবিলে রাখেন তাহলে মোবাইলটা উল্টো করে রাখেন। কেন? কারণ একটা ছোট নোটিফিকেশন আসার ফলে মোবাইলটা যখন জ্বলে উঠবে, আপনার অ্যাটেনশন মোবাইলের দিকে যাবে, আপনার আশেপাশে আরও 3-4 জনের অ্যাটেনশন মোবাইলের দিকে যাবে। কি দরকার একটা হয়তো বা খামাখা একটা ছোট নোটিফিকেশনের কারণে চারজনের অ্যাটেনশনে ডিস্ট্রাকশন আনার? সো যখনই কোনো একটা মিটিংয়ে বসছেন বা সেমিনারে, মোবাইলটা যদি টেবিলে রাখতেই হয় উল্টো করে রাখেন। মোবাইল উল্টো করে রাখার পরও একটা ঝামেলা আছে। অনেকের নোটিফিকেশনের সাথে লাল, নীল, হলুদ, সবুজ বাতি জ্বলে। এই বাতিগুলো যখন জ্বলে তখন আপনার মোবাইল উল্টো করার পরেও পিছন দিক দিয়ে লাইটটা দেখা যায়। তো চেষ্টা করেন যে এইসব লাল, নীল, হলুদ, সবুজ যে বাতিগুলো আছে বা স্পেশাল কিছু আওয়াজ আছে বা ভাইব্রেশন আছে, এগুলো যেন অফ থাকে। নাহলে খামাখা মিটিংয়ে এই ছোট একটা নোটিফিকেশনের কারণে সবাই ডিস্ট্রাক্টেড হবে।
ফাইনালি আপনি যখন অফিসে আছেন, পারলে কিছু কিছু সময় টাইম ব্লক করে রাখেন যে এই টাইমে আমি কোনো ইমেল রিসিভ করবো না কিংবা কল রিসিভ করবো না, এই টাইমটা আমি জাস্ট কাজ করবো। অনেকের ক্ষেত্রে হয়তো জিনিসটা সম্ভব হয় না যে সব নোটিফিকেশান অফ করে রাখবো। In that case office time শুরু হওয়ার আগে একদম সকালবেলা বেশ কিছু কাজ করে ফেলেন, যখন খুব একটা বেশি মানুষ কল করে না কিংবা ইমেল করে না, তখন কাজটা করে রাখেন। কিংবা মনে করেন আফটার অফিস একটা ফিক্সড টাইম নিজে সেট করে ওই টাইমে কাজটা করেন।
আদারওয়াইজ আপনার যদি প্রতিটা সময় নোটিফিকেশন আসতে থাকে, আপনার কাজের চেয়ে বেশি ডিস্ট্র্যাকশন হবে।
অ্যান্ড ইয়েস, এখন কিন্তু নোটিফিকেশন শুধুমাত্র আমাদের মোবাইল দেয় না, আমাদের স্মার্ট ওয়াচও নোটিফিকেশন দেয়। তাই নোটিফিকেশন সেটিংস যখন চেঞ্জ করছেন, একসাথে অ্যাক্রস অল ডিভাইস চেঞ্জ করে ফেলেন। আপনার মোবাইল, আপনার ডেস্কটপ, আপনার ল্যাপটপ, আপনার ট্যাব অ্যান্ড ওয়্যারেবলস কোনো যদি স্মার্ট ডিভাইস ব্যবহার করেন সেটাও।